হ্যালো। বাস। একটাও না, একজনও নাই আজকে। তো গাইস, live এ আসলাম প্রথম, কেউ নাই দি live এ। কার লগে কথা বলি, কেউই তো নাই। Don't like to the guard your privacy and abide by your community guideline. Hello. Hello. আরে কেউই তো নাই live এ এলাম। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। ছোট ইউজার, সবাই সাপোর্ট করবেন। কিছু আছে। ও, তোমাকে ছেড়ে আমি বাঁচব, ভালোবেসে যাব গো যতদিন বাঁচব, যেও না ছেড়ে তুমি যেও খুশি। বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা। ও একটু জোয়ার কূলে বুঝলি না তুই সাধনা, সাধনা। লা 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 লা। ও তুমি আমি তো তোমারই জানা, ও হৃদয় তোমারই। ও ও লা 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 লা। কেউ এখন একটাও অ্যাড হয় না এখন 5 মিনিট হয়ে গেছে কি, এখনো একটা অ্যাড হয় নাই। সবাই একজন অ্যাড হইছে। ভাই একটা লাইকও দেয় নাই, শুধু দেখতে আছে। ভাই সাপোর্ট করেন, একটা সাবস্ক্রাইব করে দিন, নতুন ইউজার, ছোট ইউজার ভাই সাপোর্ট করেন। আবার গেছে। একজন আইসা আবার গেছে।
Learn more, guys. Oh, la, la, la. কেউই নাই এখনো। ভাই, আপনাদের সাপোর্ট লাগবে, সাপোর্ট। সামনে আসেন, কেউই তো নাই দেখি live এ, live এ চোখে পড়ে না দেখি এই সময় কেউ। একজন আইছিল, হ্যাঁ, আবার গেছে গা। মেয়ে মানুষ হলে থাকা যেত, কথা কওয়া যেত, পোলাদের লগে কথা কয় কি? Well, live chat. আচ্ছা, তো এই একজনও নাই। যখন <clears throat> live থাকবো না, তখন সবাই আসবে live এ। কারো খুঁজে পাইতেছি। Guys. একজনও নাই এখন পর্যন্ত। 10 মিনিট হয়ে যাইতেছে গা, এখন এক পর্যন্ত লাইনে আসে না। সামনে যে আসবে, কথা বলবো, কার লগে কথা বলবো, একাই বক বক করতে ভালো লাগে। আসবে দুই একজন, কথা বলবো, যাবে গা। একজন কেউই নেই।
এই যে একজন আছে ভাই, একটু সাপোর্ট করেন, নতুন ইউজার, ফার্স্ট live এ আইছি, আবার গেছে ভাই আমার। একজন আইছিল, আবার গেছে গা, কথা বলার আগে চলে যায়। ছোট ইউজার হলে এরকমই হয়, একজন আসে একজন জায়গা, একবার আসে শুধু দেখে যায় গা, কেউ আর সাপোর্ট করে না, খালি দেখে চলে যায়। তা ভাই দেখি আসে আবার জায়গা, আবার আসে আবার জায়গা। এই কে আসে আর কতক্ষণ আসে, অতক্ষণ পর আসে। অপাইতে দুইজন আইছিল, একজন 5 সেকেন্ড থেকে গেছে গা, আবার 5 মিনিট পর আরেকজন আইছিল, হ্যাঁ গেছে গা, আবার 5 মিনিট পর মানে আরেকজন আসবে, মানে সেটা এসে এসে দেখে যায়। কেউ আসবে? কেউই তো নাই। ও গাইস, যারা যারা আসবে প্রথমে থাম্বনেল দেখে আসবে, আবার চলে যাবে, এটাই স্বাভাবিক। এই যে একজন ভাই আইছে, হ্যাঁ আবার একটু পরেই চলে যাবে। কি কথা বলবো, কথা বলতে কোনো অপশন নাই, শুধু দেখেই চলে যাবে। এই যে চলে গেছে গা। বলতে বলতেই চলে গেছে। লা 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 লা। ও লা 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 লা। তুমি আমার বুকের ভিতর ভালোবাসা।
একটা থেকে একটা তোমার কেউ সরে না, তোমার ছাড়া কোনটা লা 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 লা। এই যে ভাই একজন আইছে, থাকবার কতক্ষণ, 2 সেকেন্ড থাকতে তো আবার চলেই যাবো। কথা বলার অপশনে তো নাই গা, যে কথা বলবো। দেখি আর 2-3 মিনিট থাকতে আমি চলে যাবো live থেকে। ওকে, বাইরে আসি চলে যায়, কোনো ব্যাপার না, একদিন আসবে সবাই, অনেকের লগে কথা বলবো live এ, তো সময়ের অপেক্ষা। Just wait and see. লা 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 লা। এটা এটা আবার কি live এ আসে না, কে ভোট দেবে? তাও দেখি 2 মিনিট। ও ভাই আইছে, একটু কমেন্ট করে না, কমেন্ট করলে তো কথা বলা যায়, শুধু আইসা দেখে যাবে জায়গা। আসুক ভাই। কে ভাই, কে ভাই সাপোর্ট করেন ভাই, আইসেন যখন একটু সাপোর্ট করে দেন।
ভাই, ভাই, রে ভাই, ভাই, just wait and see. আরেক ভাই আইছে, দেখি। ভাই, কমেন্ট করতে পারেন না, কমেন্ট করবেন। কমেন্ট না করলে কথা বলবো কেমনে আমাদের লগে? ওকে, বাইরে হলে আসে যায়, আসে যায়, শুধু দেখে জায়গা। 10 সেকেন্ড 12 সেকেন্ড থাইকা চলে চলে যায়। এই যে আরেক ভাই আইছে, একজনে খালি দেখতাছে। live এ খুব কম সংখ্যক লোক আসে মনে হয়। অন্য live এর দিকে অনেক লোক আসে, আমার live এ দিকে লোকই নেই, সাবস্ক্রাইবার কম এই জন্য মনে হয়। ভাই সাপোর্ট করেন একটু, তাইলে তো হয়, আপনাদের দোয়ায় অনেক দূর আগে যেতে পারি। এখনো হয় নাই, এখনো লাইক কমেন্ট কিছুই এখনো হয়নি। Okay, that's great. দেখি কি হয়। ওকে, ভাই আইসে হপায়, আয় লাভ কি জায়গা, কথা তো আর বলে না, হুদাই দেখে দেখে জায়গা বাইরা। ও তোমাকে ছেড়ে আমি কি দিয়ে বাঁচব, ভালোবেসে যাব গো যতদিন বাঁচব, যেও না যেও না তুমি ফিরে এসো। ভুলে তো দিয়েছি হৃদয়ের কথা। না, এমনি তো কেউ live এ আসে না, কথা বলবো যে কার লগে, হুদাই একা বক বক করে তো লাভ নেই এখানে। যাই, আর 1 মিনিট পরেই চলে যাই। সো ভাই, কেউ live টা আমার শেয়ার করে দিন বেশি বেশি করে, এবং সাবস্ক্রাইব করেন, ছোটো চ্যানেলটা একটু আগে নেওয়ার সাহায্য করেন, যাতে অনেক বড় চ্যানেলটা অনেক দূরে লয়ে যেতে পারি, অনেক বড় করতে পারি, সে সাপোর্ট করবেন আপনারা সবাই আশা করি। ওকে, ওকে, ভাইরা তিন চারটে ভাই আসে, আবার দেখে চলে যায়, কমেন্টও করে না, এখন চলে যায়। কথা বলবো কেমনে? কমেন্ট না করলে কথা হবে কেমনে? আচ্ছা ঠিক আছে, তাই কেউ আসবে না বোঝা গেছে। এখন আমি live টা কেটে দেবো। সো গাইস, সবাই সাপোর্ট করবেন, যেন আমার পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ।